অনলাইনে জার্সি ব্যবসা শুরুর আগে আমি অনলাইনে অর্ডার করেছিলাম 10 পিস জার্সি আমার বন্ধুদের জন্য। ভিডিওটা করে রেখেছিলাম অনেক আগে, কারণ কোনো একদিন আপনাদের মাঝে শেয়ার করব এই কারণে। জার্সি নিয়ে অনেকের অনেক কৌতূহল থাকে, কারণ অনলাইনে অর্ডার করার পরে ভাবে যে কেমন কোয়ালিটি দেবে, কেমন জার্সি দেবে, প্রিন্ট কোয়ালিটি কেমন, ফেব্রিক কোয়ালিটি কেমন, অনেক চিন্তা ভাবনা করে মানুষ। কিন্তু আমি এই অর্ডারটা দিয়ে অনেক অবাক, কারণ এই জার্সিগুলো খুবই ভালো কোয়ালিটি দিয়েছিল এক অনলাইন অর্থাৎ ফেসবুক পেজে। জার্সিগুলো হলো বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফির জার্সি। জার্সিগুলো খুবই ভালো। জার্সির প্যাকেজিং, জার্সির এই যে কাপ, হাতায় ব্যবহার করেছে কাপ, এবং সেলাই কোয়ালিটি খুবই ভালো। আমি।